পেপাল নিয়ে একটি গুড নিউজ দিতে যাচ্ছি। পেপাল ওয়াইজ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য UK-তে একটি কোম্পানি ওপেন করছিলাম। তখন ভাবছিলাম এখন যত টাকা লাগবে হয়তো এটা রিনিউ করতে আরও অনেক কম টাকা লাগবে, কিন্তু না, এবছর রিনিউ করতে গিয়ে দেখি তার দ্বিগুণ টাকা লাগতেছে। খুব খারাপ লাগতেছে এই ভেবে। গত বছর অনেক ভাই ব্রাদার আমার পেপাল অ্যাকাউন্ট ইউজ করে তাদের ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিতে চাইছিল, কিন্তু আমি দেইনি এই ভেবে যদি অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়। তাছাড়া অনেকেই পেমেন্ট আবার রিটার্ন নিতে পারে। তারপরেও অনেক ভাই ব্রাদার খুব রিকোয়েস্ট করার পরেও আমি কিছু লোক পেমেন্ট আনছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, তো এই জন্য আলহামদুলিল্লাহ। এছাড়া লাস্ট এক সপ্তাহ দেখলাম বিভিন্ন ফ্রিল্যান্সিং গ্রুপে অনেক পেপাল নিয়ে পোস্ট পাচ্ছি, যারা তাদের ক্লায়েন্টের কাছ থেকেই পেপাল ছাড়া পেমেন্ট আনতে পারতেছে না। তো গুড নিউজটা হচ্ছে এইটা, আমার এবছর আমার পেপাল অ্যাকাউন্ট ব্যবহার করে যে কেউ পেমেন্ট আনতে পারবে। সেটা প্রথম অবস্থায় আমার অলরেডি ফ্রেন্ড হয়ে আছে, অথবা টপ ফ্রেন্ড, অথবা কুড়িগ্রামের যে কেউ। সো কুড়িগ্রামের যে কেউ আমার পেপাল অ্যাকাউন্ট ব্যবহার করে তাদের ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট আনতে পারবে। এটা হচ্ছে মেসেজ এবং গুড নিউজ। ধন্যবাদ।